আল্লাহর কুদরতি ফুল যে আমার লাইফটা পুরোটাই চেঞ্জ করে দেবে এবং মিরাক্কেল ঘটাবে, এটা কিন্তু আমি কখনোই কল্পনাই করিনি। হ্যাঁ, আপনারা ঠিকই গেস করেছেন, সেটা হচ্ছে মরিয়ম ফুল। এটা আর কি আমার হসপিটাল ব্যাগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমার কিছু জিনিস নেওয়া বাকি ছিল, সেই সব জিনিস আর কি প্যাকিং করছিলাম। এখানে তিনটা ম্যাক্সিতেই কিন্তু আমি চেন দিয়েছি যাতে নিউবর্ন বেবিকে সুন্দর মতো ব্রেস্ট ফিডিং করানো যায়। আর এখানে দেখতে পাচ্ছেন মরিয়ম ফুল, যেটা আমার লাইফটাই চেঞ্জ করে দিছে। তো এই মরিয়ম ফুলটা আমার আম্মুর কলিগ দিয়েছিল এবং আর একটা কলিগ দিয়েছিল হচ্ছে জমজম কূপের পানি। তো আর একটা যে বোতল দেখতে পাচ্ছেন, ওই বোতলে আর কি আমার আম্মু সিক্রেট পানি পড়া। আম্মুর এই পানি পড়া খেয়ে এবং সিক্রেট কিছু তাবিজ আছে, তো ওই তাবিজগুলো নেওয়ার ফলে কিন্তু অনেকেরই নর্মাল ডেলিভারি হয়েছে। তো আমার ক্ষেত্রেও এটাই অ্যাপ্লাই করছে আমার আম্মু। এটা কিন্তু অনেকদিন আগে লিখে দিয়ে গেছিলো, কিন্তু আসলে আমি সময়ের অভাবে এটাকে সুন্দর মতো বাঁধে রাখতে পারিনি। তো হসপিটালে যাওয়ার আগের দিন রাতে আর কি আমরা সবাই মিলে এটাকে বেঁধে রাখছি এবং যখন ডেলিভারির সময় হবে তার আগ মুহূর্তে এটা গলায়, মাজায় এবং পায়ে পরতে হবে, তো সেই অনুযায়ী পরে নিব। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু খেজুর। তো আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল আমার বাচ্চার প্রথম খাবারই হবে খেজুর, তো সেজন্য আমি খেজুরটা নিয়ে নিচ্ছি। জন্মের পরে প্রথম ওকে খেজুর খাওয়াবো। আর হসপিটালে খাবার যখন প্রোভাইড করবে তখন তো থালা বাটি নাও থাকতে পারে, সেজন্য আর কি কিছু বাটি, থালা এবং চামচ নিয়ে নিয়েছি। আর এখানে আমার প্রয়োজনীয় কিছু ওষুধপত্র নিয়ে নিচ্ছি, সাথে একটা ট্রাইপডও নিয়ে নিচ্ছি, আর ফোন তো নিবই মাস্ট বি। তো এগুলো আর কি আগে ভাগে গুছিয়ে রাখছি। আর এখানে আর কি যেহেতু অনেকেই যাবে, তো সেজন্য একটা টাওয়েল নিয়ে নিচ্ছি আর একটা কাঁথা নিয়ে নিচ্ছি। যেহেতু গত বছর এই ডিসেম্বরেই আমার বেবিটা ডেলিভারি হয়েছে, তো ডিসেম্বর মাসে কিন্তু মোটামুটি ভালোই শীত পড়ে, তো সেজন্য আর কি এগুলো আর কি নিয়ে নিচ্ছি। আর একটা চাকু নিয়ে নিচ্ছি, যদি ফল টল খাওয়ার প্রয়োজন মনে হয় তো সেক্ষেত্রে আর কি ওটা দিয়ে কেটে খেতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট আপডেট পাবেন অন্য আর একটা ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।